হ্যালো বন্ধুরা, Hira's Kitchen এ সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে এই আমের সিজনে আমি নিয়ে চলে এসেছি mango আইসক্রিম, একদম homemade tasty mango ice cream, তাও আবার আগুনের ব্যবহার ছাড়া। হ্যাঁ, একটু অবাক হচ্ছেন তো? অবাক হওয়ার কিছু নেই বন্ধুরা, আগুনের ব্যবহার ছাড়াই মাত্র 10 মিনিটে এত সুন্দর টেস্টি টেস্টি mango ice cream আপনি কিন্তু বাড়িতে বানিয়ে নিতে পারেন। 10 মিনিটের জন্য কষ্ট করলে 4 থেকে 5 দিন আপনি কিন্তু এটা এনজয় করতে পারবেন। বাচ্চারা কিন্তু এই গরমে ভীষণ বাহানা করে আইসক্রিম খেতে। তাহলে যদি এরকম টেস্টি আইসক্রিম আপনি mango ফ্লেভারের বানিয়ে রেখে দেন, বাচ্চা থেকে বড় প্রত্যেকেই খুশি হয়ে যাবে। চলুন তাহলে রেসিপি শুরু করি। রেসিপির জন্য কিন্তু এরকম সুন্দর সুন্দর পাকা পাকা আম নিয়ে নিতে হবে। 3টে আম আমি মোট নিয়ে নিয়েছিলাম। 3টে আমের থেকে এইভাবে ছাড়িয়ে আমি পাল্প বের করে নিয়েছি। 1 কাপ আমের পাল্প নেবেন। তারপরে আমি এখানে নিয়েছি half cup condensed milk. Mango পিউরিটা আর কনডেন্সড মিল্কটাকে সুন্দর করে কিন্তু আমি এরকমভাবে মিশিয়ে নেব। এটাকে কিন্তু মিশিয়ে আমি সাইডে রেখে দিচ্ছি। তারপরে এখানে নিয়েছি 1 কাপ হুইপিং ক্রিম। হুইপিং ক্রিমটাকেও আমি সুন্দর করে মেশিনের সাহায্যে এইভাবে বিট করে নেব। আপনাদের কাছে মেশিন থাকলে, না থাকলে কোনো সমস্যা নেই, আপনারা হ্যান্ড উইক্সের মাধ্যমে একটু সময় বেশি লাগবে, ওটা দিয়ে কিন্তু ফেটিয়ে নেবেন 10 থেকে 15 মিনিট। দেখুন আমার কিন্তু হুইপিং ক্রিমটাকে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আগে থেকে মিশিয়ে রাখা কনডেন্সড মিল্কটা আর আমের পিউরিটার যে মিশ্রণটা ছিল সেটা দিয়েও আমি ক্রিমের সঙ্গে সুন্দর করে এইভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে তারপরে আমি এরকম একটা আইসক্রিমের কন্টেনার নিয়ে নিয়েছি, সেটার ভেতরে আমি এটা ট্রান্সফার করে দেবো। আপনাদের কাছে যদি কোনো এয়ার টাইট কন্টেনার থাকে সেটার মধ্যে অবশ্যই জমাবেন। এমন মানে কৌটা নেবেন আপনারা যাতে বাইরে থেকে কোনো হাওয়া না যায়, একটু টাইট দেখে কৌটাটা ব্যবহার করবেন। তারপরে আমি ওপর থেকে ছোট ছোট করে টুকরো করে রাখা আম দিয়ে দেব। আমটাকেও দিয়েও সুন্দর করে আমি আইসক্রিমটার সঙ্গে মিশিয়ে নিয়েছি। তারপরে এটাকে আমি 8 থেকে 10 ঘন্টা ফ্রিজে ঠান্ডা হতে দেবো। 10 মিনিট লাগবে মোট, টোটাল 10 মিনিট কষ্ট করে কিন্তু এরকম টেস্টি টেস্টি আইসক্রিম আপনারা এনজয় করতে পারবেন এই গরমে। তাহলে বন্ধুরা কেমন লাগলো দেখুন, 10 ঘন্টা পর আমি আইসক্রিমটা বের করে নিয়েছি। একদম দোকানের মতন কি দোকানের থেকেও বেশি ভালো আইসক্রিম আপনিও এবার বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আশা করি আমার ভিডিওটা দেখে আপনারা অনেক উপকৃত হয়েছেন আর বাড়িতে কিন্তু অবশ্যই বানাবেন। আর আমাকে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না রেসিপিটি কেমন লাগলো। আর অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনি বানিয়েছেন কিনা আর আপনাদের বাচ্চারা কতটা এনজয় করলো।